প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, GENESIS BCS কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে কিছু বিষয়ে কথা বলবো, সেটা হবে সাধারণ জ্ঞানের কিছু টপিক, যেটা প্রত্যেক BCS এ মূলত পরীক্ষায় প্রশ্ন আসে। তো এরকমই একটা টপিক আজকে আমরা সিলেক্ট করেছি, যেটা আমরা সবাই কম বেশি জানি, সেটার নাম হলো ন্যাটো। তো আসেন আমরা আসলে আজকের এই টপিকটি কিভাবে মূলত BCS পরীক্ষা আসলে আমরা অ্যান্সার করতে পারবো সেগুলো জানবো। আমার পরিচয় শুরুতে দিয়ে নিচ্ছি, আমার নাম ইউসুফ তোরাজ। আমি BCS 43তম BCS এ শিক্ষা ক্যাডার হিসেবে সুপারিশপ্রাপ্ত, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছি। তো চলেন আমরা মূলত আজকে আমাদের টপিকে প্রবেশ করি। লক্ষ্য করা যাক, এখানে দেখাই রয়েছে ন্যাটো। তো ন্যাটোর নাম আমরা কেউ শুনি নাই এমন মনে হয় মানুষই নাই, বিশেষ করে আমরা যারা শিক্ষার্থী। তো একটু লক্ষ্য করা যাক ন্যাটোটা কতটা ইম্পর্টেন্ট জিনিস, সেটাও একটু আমাদের জানা দরকার। তথা আমরা যদি বলি BCS 35তম, তথা 35 থেকে এখন পর্যন্ত Preliminary হয়েছে 46তম, তার মানে কয়টা? 12টা। এই 12টি BCS এ 10টি BCS এ কোশ্চেন আসছে সিঙ্গেল একটা টপিক থেকে, টপিকের নাম ন্যাটো। তার মানে বোঝাই যাচ্ছে যে এইখান থেকে পড়লে একটা কোশ্চেন কমন নিশ্চিত। ইভেন এই যে সর্বশেষ যেটা 46তম BCS এ, সেখানেও আসছে ন্যাটোর একটা আর্টিকেল থেকে, আর্টিকেল 5। তো লক্ষ্য করা যাক, এই ন্যাটো মূলত এই যে পিএসসির যে সিলেবাস আছে আন্তর্জাতিক পার্টের, এই আন্তর্জাতিক পার্টের একটা গুরুত্বপূর্ণ সিলেবাস হলো আন্তর্জাতিক নিরাপত্তা ও সংগঠন। ওই পার্টের সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য যেটা, যেহেতু আন্তর্জাতিক নিরাপত্তা সংগঠন থেকে 4টা প্রশ্ন আসে প্রত্যেক বছর, তার মধ্যে একটা প্রায় কনফার্ম ন্যাটো থেকে। তো এই ন্যাটো যেহেতু আমাদের পড়তেই হবে আর আমাদের জানতেই হবে, ঠিক চলেন আসলে আমরা দেখে নেই যে এই টপিকটা ঠিক কিভাবে, মানে খুব মজাদারভাবেই আমরা এটা মনে রাখতে পারবো, যে যে তথ্য পরীক্ষা আসবে। তো শুরুতে আমরা একটু দেখে নিতে চাই এই যে ন্যাটো যেটা আছে, এই ন্যাটো কেন প্রতিষ্ঠিত হলো আর ন্যাটোর কি কি বা তথ্য আমাদের মনে রাখতে হবে। শুরুতেই দেখতে পাচ্ছি ন্যাটোর পূর্ণরূপ লেখা আছে। ন্যাটোর পূর্ণরূপ হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। লক্ষ্য করা যাক ন্যাটোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, এই মানে দেখা যাচ্ছে আটলান্টিক, নর্থ আটলান্টিক, এই যে এই কথাটা গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে। লক্ষ্য করা যাক এই যে ম্যাপ যেটা একটা দেখানো যাচ্ছে, এই ম্যাপের মধ্যে একটু খেয়াল করা যাক, এই যে এই জায়গাটাকে দুনিয়াতে বলা হয়, এটা হলো আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর, এইটা হলো সাউথ আর এইটা হলো নর্থ। একটু খেয়াল করা যাক ন্যাটোর প্রেক্ষাপট আমরা বলছি এবং এইখানে যে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো আমরা একসাথে মনে চলে এসে যাবে। তো লক্ষ্য করা যাক কি কি বিষয়। 1945 সাল, এই সালটা যে আমি এখানে লিখলাম, লেখার সাথে সাথেই আপনাদের সবার মনে একটা জিনিস মনে আসার কথা, 1945 সালের সাথে দুইটা জিনিস জড়িত। একটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ এই সালেই শেষ হয়, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার সাথে সাথে দুনিয়ার সবচেয়ে বড় প্রতিষ্ঠান জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। ঠিক এইখানেই ঘটনা। 1945 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় তখন এই দুনিয়া দুই ভাগে ভাগ হয়ে যায়। একটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী গণতান্ত্রিক দেশ, আর দ্বিতীয় আরেকটি পক্ষ হলো সোভিয়েত ইউনিয়ন, যেটা কিনা আজকে আমরা রাশিয়া বলি, এর নেতৃত্বে একটা সমাজতান্ত্রিক দেশ।
তার মানে একটা সমাজতান্ত্রিক আর একটা গণতান্ত্রিক, এই যে দুইটা দুই ব্লকে ভাগ হয়ে যায়। লক্ষ্য করা যাচ্ছে এই ব্লকের মধ্যেই এই যে সোভিয়েত ইউনিয়নকে যদি আমরা ম্যাপে দেখি, এইটা হলো এই যে বিশাল বড় সোভিয়েত ইউনিয়ন ছিল, যার অধিকাংশ এই যে এই এলাকা হলো সোভিয়েত ইউনিয়নের মধ্যে পড়ে। তো এই আমেরিকা যারা কিনা পুঁজিবাদের মূল নেতা, তারা দেখলো এই সোভিয়েত ইউনিয়ন আস্তে আস্তে এই যে ইউরোপের দেশগুলোরে কি করে ফেলছে, সমাজতন্ত্র করে ফেলছে। বিভিন্ন দেশ সমাজতান্ত্রিক হয়ে যাচ্ছিল, পোল্যান্ড, এরপরে যে চেকোস্লোভাকিয়া, এরকম দেশ। তো এটা ঠেকানো যায় কিভাবে? তখনই আমেরিকান প্রেসিডেন্ট ছিলেন হ্যারি এস ট্রুম্যান। এই ট্রুম্যান একটা ঘোষণা দিয়ে বসলো, তার নাম হলো ট্রুম্যান ডক্ট্রিন। এই ট্রুম্যান ডক্ট্রিন, এই যেটা কিনা এই যে এইখানে কথা বলাটা হয়েছে, এই যে লক্ষ্য করা যাক, আপনারা যদি এখানে দেখেন এই ন্যাটোর প্রেক্ষাপট আমরা বর্ণনা করছি, এই যে সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্র প্রতিরোধে যুক্তরাষ্ট্রের ট্রুম্যান ডক্ট্রিন। ট্রুম্যান ডক্ট্রিন খুবই গুরুত্বপূর্ণ। এক কথা আমরা যদি বলি, আজকের এই পৃথিবীতে আমেরিকা কোন নীতি দ্বারা পরিচালিত হয়, এক কথায় আনসার ট্রুম্যান ডক্ট্রিন। এটা কোনো বাইডেন ডক্ট্রিন না, এটা কোনো ট্রাম্প ডক্ট্রিন না বা ওবামা ডক্ট্রিন না। 1947 সালে আমেরিকান প্রেসিডেন্ট ট্রুম্যান যে ঘোষণাটা দিয়েছিল ওটাই মূলত ডক্ট্রিন, যে পৃথিবীর সমাজতন্ত্র বা অন্যান্য যে নীতি আছে এই সমস্ত নীতিকে মূলত প্রতিহত করে গণতান্ত্রিক শান্তিপূর্ণ বিশ্ব বা আমেরিকা যেটা চায় সেরকম করতে। তো এই ট্রুম্যান ডক্ট্রিনের জন্যই ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল। কত তারিখে লক্ষ্য করা যাক, 4 এপ্রিল 1949। এই তারিখ ডেট সব পুরোটা মনে রাখতে হবে। আর যদি এর বাইরেও একটা তথ্য আপনি মনে রাখতে চান, ঠিক কোন জায়গায় ন্যাটো প্রতিষ্ঠিত হয় সেটাও আমরা লিখে দিতে পারি। জায়গাটির নাম হবে ওয়াশিংটন ডিসি, মানে যুক্তরাষ্ট্রের রাজধানী যেটা, ওয়াশিংটন ডিসি, এইখানে প্রতিষ্ঠিত হয় 1949 সালে। একটু খেয়াল করবেন, 1949 সাল, তার মানে আজ থেকে ঠিক 75 বছর আগে, এবং খুবই গুরুত্বপূর্ণ 2024 সালে এই ন্যাটো 75তম বছর মূলত পদার্পণ করেছে। এবং 75তম বছর, তার মানে এটা পরীক্ষা আসতে পারে যে এটা হলো 75তম বর্ষে উদযাপন হয়েছে বা 75তম বর্ষে পদার্পণ করেছে কোন সংস্থা, ন্যাটো। ওকে, তো খেয়াল করা যাক তাহলে ন্যাটো প্রতিষ্ঠিত হলো কিসের জন্য? এই যে রাশিয়া, একে মোকাবেলা করার জন্য আমেরিকার নেতৃত্বে, আমরা যদি এটা একটু মুছে দিই খুব ভালো করে বুঝতে পারবো যে আসলে এইখানে কি মানচিত্রের কি ফ্যাক্টটা আছে, যে এই পৃথিবীতে আমরা যে ন্যাটোটা দেখতে পাচ্ছি, ন্যাটোটা তাহলে কিসের জন্য প্রতিষ্ঠিত হলো আর কোন অঞ্চলের জন্য। তার মানে এইদিকে সোভিয়েত ইউনিয়ন আর এই সাইডে এই যে ইউরোপের বাকি দেশগুলোকে নিয়ে এই সাইডে আমেরিকা, তাহলে মাঝখানে পড়ে গেল কে? আটলান্টিক মহাসাগর। এই জন্য এটার নাম নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এবং এই অঞ্চল, তার মানে একটা আমেরিকান নেতৃত্বে বাদ দেওয়া হলো, কিসের বাদ? যে যদি এই সোভিয়েত ইউনিয়ন সমাজতন্ত্র আস্তে আস্তে এদিকে অগ্রসর করতে চায় বা কোনো দেশকে আক্রমণ করে, তাহলে ন্যাটো সম্মিলিতভাবে প্রতিরোধ করবে। মূলত এক কথা বলা যায় ন্যাটো পৃথিবীর সবচেয়ে বড় মাস্তান। মানে ওই যে এলাকার আমরা কিছু মানুষকে বলি না, ওই যে এলাকার ছেলে পেলে একটা গ্যাং হিসেবে ঘুরে বেড়ায়, যদি কোথাও যা দেখা যায় কোনো গন্ডগোল বাচ্চা জাল ধুমধাড়কা কখন মার শুরু করে দেয়, মানে দিয়ে বলে কি আমরা এলাকায় শান্তি প্রতিষ্ঠা করতে আসছি। তার মানে বুঝাচ্ছি এই দুনিয়াতে কোথাও কোনো প্রবলেম বাদলেই আমেরিকা সেখানে যা নাক গলাবে, আর আমেরিকা একা না, ন্যাটোকে নিয়ে নাক গলায় একসাথে, ঠিক আছে। এবং আসলে ধুমধাম কয়েকটা মাইরে, যেরকম আফগানিস্তান আক্রমণ কে করেছিল? ন্যাটো আক্রমণ করেছিল। এই যে এইখানে আমরা জানি যে 1990 দশকে এখানে সার্বিয়া বা বসনিয়াতে যুদ্ধ হয়েছিল, সেটাও ন্যাটো। মানে পৃথিবীতে ন্যাটোর থেকে শক্তিশালী সামরিক জোট আর নাই। এখন লক্ষ্য করা যাক, ন্যাটো যখন এই আমেরিকার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়, তাহলে সোভিয়েত ইউনিয়ন কি করেছিল?
এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা তথ্য। লক্ষ্য করা যাক, ঠিক এখানেই তথ্যটা আছে। তথ্যের নাম ওয়ার্স প্যাক্ট। সোভিয়েত ইউনিয়ন একটা জোট করেছিল, জোটের নাম ওয়ার্স প্যাক্ট। এই ওয়ার্স প্যাক্ট যেটা, এই জোটটা লক্ষ্য করা যাক, এটাও একটা সামরিক জোট, কিন্তু এই জোটটা ভেঙে গেছে। কারণ আমরা খুব ভালো করে জানি 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, ভেঙে খান খান হয়ে যায় এবং 15টি রাষ্ট্রে পরিণত হয়। তার মধ্যে বড় রাষ্ট্রটার নাম রাশিয়া। আর সোভিয়েত ইউনিয়নের এই 15টা রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্রের নাম ছিল ইউক্রেন। সে এখন কিনা ওই যে তার শত্রু, সেই ন্যাটোর সদস্য হতে চায়। যে এক কিনা সোভিয়েত ইউনিয়ন ছিল এই ন্যাটোর শত্রু, সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রগুলোই এখন এই ন্যাটোর সদস্য হতে যাচ্ছে। তার মধ্যে এই যে ওয়ার্স প্যাক্ট, এই সংগঠনটা ছিল, এটা বিলুপ্ত হয়ে গেছে। তাহলে এটা কি ন্যাটোর মোকাবেলায় সোভিয়েত ইউনিয়ন কর্তৃক সামরিক জোট, বর্তমানে বিলুপ্ত। ওকে, আচ্ছা, এখন আমরা এরপরে যদি যাই, হ্যাঁ, এরপরের আমরা স্লাইডে চলে আসলাম ন্যাটো সংক্রান্ত আরো কিছু তথ্য খেয়াল করা যাক। ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল, এই যে প্রতিষ্ঠাতা সদস্য 12টি। ওকে, 12টি সদস্য ছিল। এর মধ্যে এই যে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে নীল যে কালারটা, এই নীল কালারের বাকি এরা সবাই কিন্তু ন্যাটোর সদস্য। ওই যে উত্তর আটলান্টিক মহাসাগরের দুই পারে, এটা ইউরোপ, এটা আমেরিকা। ওকে, তো এখন সদস্য কয়টা হয়ে গেছে? 32টা হয়ে গেছে, 32টা। এই 32তমর মধ্যে মানে সর্বশেষ দুটা খুবই আলোচিত, এবং আমরা জানি বিশেষ পরীক্ষা এবং ন্যাটো এমন টপিক যেটাতে রিটেনও আসে। এই যে লাস্টে যে 32তম হলো যেটা সুইডেন, এটাতেও এই যে সুইডেন ফিনল্যান্ডের ন্যাটোতে যোগদান নিয়ে, এটা নিয়ে মূলত বিশেষ পরীক্ষা রিটেন পর্যন্ত আসছে। তো দেখা যাক, 31তম দেশ ছিল ফিনল্যান্ড, 32তম দেশ ছিল সুইডেন। ওকে, আচ্ছা, এরপরে ন্যাটোর সদর দপ্তর ছিল তিনটা জায়গায়, খুবই ইম্পর্টেন্ট। পৃথিবীতে যে সমস্ত সংস্থাগুলোর সদর দপ্তর পরীক্ষা আসে তার মধ্যে ন্যাটো একটা, কিন্তু ন্যাটো সদর দপ্তরগুলো একটু ভালো করে ধারাবাহিকভাবে মনে রাখতে হবে। যখন একেবারে শুরুতে প্রতিষ্ঠাকালীন সময় ছিল 1949 সালে, তখন এর সদর দপ্তর ছিল লন্ডন, তার মানে ইংল্যান্ডের যুক্তরাজ্যের লন্ডন। কিন্তু লন্ডন থেকে যখন ফ্রান্সে এটি নিয়ে যাওয়া হয়, কিন্তু ফ্রান্স থেকে এখন আমরা দেখতে পাচ্ছি, তার মানে ফ্রান্সে ছিল। দ্বিতীয় সদর দপ্তর কোথায়? এটা হলো আমরা জানি প্যারিস, এটা হলো ফ্রান্স, এই যে ফ্রান্সের রাজধানী প্যারিসে। কিন্তু বর্তমানে কিন্তু ফ্রান্সের প্যারিসে না, বহুল আলোচিত এই বিখ্যাত সংগঠনের সদর দপ্তর হলো ব্রাসেলস, ঠিক আছে। আর ব্রাসেলস আমরা সবাই জানি বেলজিয়াম অবস্থিত। এই বেলজিয়াম একে বলা হয় ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কিন্তু এই ব্রাসেলসেই। আর বেলজিয়ামকে বলা হয় ইউরোপের ককপিট, মানে যুদ্ধক্ষেত্র। যত মারামারি অতীতে যা কিছু হয়েছে সব এই বেলজিয়ামে হয়েছে। আমরা জানি বিখ্যাত ওয়াটারলু যুদ্ধ, এই ওয়াটারলু যুদ্ধ হয়েছিল মূলত 1815 সালে, ওই যে নেপোলিয়নের সাথে, সেই যুদ্ধটা হয়েছিল এই বেলজিয়ামেই। 1870 সালে ফ্রান্স এবং জার্মানির মাঝখানে যুদ্ধ, সেটাও বেলজিয়ামে। ইভেন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় সেখানেও বাফার স্টেট ছিল বেলজিয়াম। বলা হয় পৃথিবীর সবচেয়ে দুর্ভাগা দেশ বেলজিয়াম, কারণ এই দেশের মানুষ প্রচুর খালি মার খায়, মানে জন্মগ্রহণের পরেই। তার কারণ হলো আমরা যদি একটু এরকম দেখি, ইউরোপের এই দেশটার হলো ফ্রান্স, এই দেশটা হলো জার্মানি, আর এইখানে মাঝখানে পড়ে গেছে বেলজিয়াম। তার মানে ফ্রান্স এবং জার্মানি যতবারই যুদ্ধ করতো সববারই মাঝখানে পড়ে যেত বেলজিয়াম, এবং প্রত্যেকবারই মার খাইছে বেলজিয়ামের মানুষই। এই জন্য বেলজিয়ামকে বাফার স্টেট বলা হয়। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবচেয়ে ক্ষতিগ্রস্ত বেশি হয়েছিল যে দেশটাতে ইউরোপের, সেটাও বেলজিয়াম। কারণ বেলজিয়াম সবসময় এই বাফার স্টেট মানে নিরপেক্ষ স্টেট থাকতো উভয় দেশের মধ্যে, কিন্তু উভয় দেশের মারামারি হলে এই বেলজিয়ামে বেশি মারামারিতে মারা যেত বেশি। তো বেলজিয়ামে সবসময় সদর দপ্তর হয়, ইউরোপের অধিকাংশ, যেরকম ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর বেলজিয়ামে, আবার ন্যাটোরও সামরিক সদর দপ্তর বেলজিয়ামে। তো যাই হোক, এখন আসা যাক এই যে সামরিক সদর দপ্তর, এইগুলোর পরবর্তী আমরা কিছু তথ্য আমরা জানবো, সেটা তো আমরা পরের স্লাইডে গেলেই এই তথ্যটা আমরা বুঝতে পারবো। আচ্ছা, আসা যাক ন্যাটোভুক্ত যে দেশগুলো আছে, এখান থেকেও একাধিকবার প্রশ্ন এসেছে যে দেশগুলোর মধ্যে কে কোন রকমের দেশ। খেয়াল করা যাক, ন্যাটোভুক্ত দেশের মধ্যে উত্তর আমেরিকান দেশ মানে আমেরিকা মহাদেশের দেশ আছে মাত্র দুইটা, এই দুইটা দেশ আর দুইটা দেশ হলো যুক্তরাষ্ট্র, কানাডা, এর বাইরে আমেরিকার কোনো দেশ নাই, মানে বাকি সব দেশই ইউরোপের। এটা কিন্তু কোশ্চেন আসতে পারে, ন্যাটোভুক্ত ইউরোপিয়ান কান্ট্রি কয়টি? তার মানে এখন হলো 30টি, কারণ ন্যাটো যেহেতু প্রশ্ন আসতেছে এবং ন্যাটোর প্রশ্নগুলো একদম আমাদেরকে পারতেই হবে, কারণ একটা টপিক কোশ্চেন নিশ্চিত, আর তথ্য আমাদের বেশি পড়তে হচ্ছে না। তাহলে 30টি ইউরোপীয় দেশ, ইউরোপীয় দেশ হবে 30টি, আর তাহলে আমেরিকান দেশ দুইটা। তাহলে ন্যাটোতে আসেই হলো দুই মহাদেশ, এই দুই মহাদেশের বাইরে কিন্তু ন্যাটো সদস্য হওয়া যাবে না, কারণ লেখাই আছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, মানে আটলান্টিকের দুই পারে, একটা ইউরোপ একটা আমেরিকা, এর বাইরে অন্য কোনো মহাদেশের কেউ সদস্য হবে না। এখন আসা যাক ন্যাটোভুক্ত মুসলিম দেশ কয়টা। মুসলিম দেশও ন্যাটো আছে, এর মধ্যে একটি আমরা সবাই জানি তুরস্ক, আরেকটা হলো আলবেনিয়া, এবং খুব সম্ভবত আরেকটি দেশ মানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ যদিও না কিন্তু ব্যাপক পরিমাণে বসনিয়া হার্জেগোভিনা মূলত পেন্ডিং অবস্থা আছে, এবং আগামী দেখা গেল হয়তো আগামী 1-2 বছরের মধ্যে এটাও সদস্য হয়ে যাবে, কিন্তু এখন যেটা হয় নাই যেহেতু, তার মানে 32টাই সদস্য দেশ, সর্বশেষ সুইডেন। এখন আসা যাক আমাদের 46তম বিসিএস পরীক্ষাতে ন্যাটোর গঠনতন্ত্র থেকে প্রশ্ন আসছিল যে এই যে কত নং গঠনতন্ত্রে কত নং আর্টিকেলে যৌথ নিরাপত্তার কথা বলা হয়েছে। তো ন্যাটো আসলে কিসের জন্য গঠিত হয়েছিল সেটা তো আমরা ব্যাখ্যা করছি, ওই যে সোভিয়েত ইউনিয়ন মোকাবেলা করার জন্য। তো সোভিয়েত ইউনিয়ন তো এখন অত পাওয়ারফুল নয়, তারপরে এখনো ন্যাটো কেন রয়েছে? ওই যে মারামারি করার জন্য, যত ইরাক আফগানিস্তান যুদ্ধ, লিবিয়া যুদ্ধ, ইচ এন্ড এভরিথিং জায়গা ন্যাটো মূলত আমেরিকার নেতৃত্বে হামলা করেছে। তো খেয়াল করা যাক ন্যাটোর গঠনতন্ত্র টোটাল আর্টিকেল 14টি, এটা মনে রাখতে হবে, 14টি আর্টিকেল। ওকে, এখন 14টি আর্টিকেল আমাদের জানার দরকার নাই, এটাও কিন্তু মনে রাখতে হবে। খুবই গুরুত্বপূর্ণ কথা একটা মনে রাখবেন যে বিসিএস ক্যাডার হওয়ার জন্য কি করতে হয়, সব তথ্য আপনাকে জানতে হবে না, কিন্তু যেটা ইম্পর্টেন্ট তথ্য সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। সব তথ্য আমাকে পড়তে হবে না, যে তথ্য ইম্পর্টেন্ট ওই তথ্য বারবার রিভিশন দিয়ে মনে রাখতে হবে। এটাই হলো আমাদের বিসিএস ক্যাডার হওয়ার মূল মন্ত্র। সেটা প্রিলিতেও জানতে হবে, ইভেন রিটেনও এই ধরনের থিওরি। তো Preliminary পাশ করা বিসিএস এর সবচেয়ে কঠিন কাজ। তো এটার জন্য আপনাকে সবার আগে এটা মনে রাখতে হবে, দুনিয়ার সব তথ্য আমাকে পড়ার দরকার নাই, যে তথ্য আমি পড়বো যেগুলো ইম্পর্টেন্ট আর ওই তথ্যটা রিভিশন দিয়ে বারবার মনে রাখবো, কারণ 200 মার্কসের 200টা আমার কমানোর দরকার নেই, যেটা আমি দাগাবো সেটার মেজরিটি আমার সঠিক হওয়া চাই। তো আসা যাক, এখানে দুইটা আর্টিকেল পরীক্ষা আসার মতো, একটা অলরেডি চলে এসেছে পঞ্চম আর্টিকেল, আর এটাই ন্যাটোর মূল কাজ, যে শত্রু দেশের আক্রমণ কি করতে হবে, প্রতিরোধে যৌথ নিরাপত্তা। এই যৌথ নিরাপত্তা কথাটার দিকে একটু খেয়াল করা যাক, এটা সাধারণ রিটার্ন পরীক্ষা আসে। যৌথ নিরাপত্তা মানে কি? সাপোজ হলো বোঝাচ্ছি যে এই আমেরিকাতে আক্রমণ করলো, সাপোজ ওই যে 1/11 9/11 আমরা বলি, যেটা হলো সাপোজ বলা হয় আল কায়দা আক্রমণ করছে 11ই যেটা হলো সেপ্টেম্বর 2001 সালে। তো তাহলে মানে ন্যাটোভুক্ত একটা দেশ কি হয়ে গেল, আক্রান্ত হয়ে গেল। এবং তারা ধারণা করতেছে এটা কোথা থেকে মারছে, আফগানিস্তানের, মানে ওখানে আল কায়দা আছে ওখান থেকে মারছে। তাহলে ন্যাটোভুক্ত একটা দেশ যেহেতু আক্রান্ত হয়ে গেল, তার মানে বোঝাচ্ছি এই সবাই মিলে এখন তাহলে কি করতে হবে, প্রতিরোধ করতে হবে, মানে সবাই মিলে ওরে মারতে হবে, যেহেতু ওদের একজনকে মারছে। মানে এটা আমরা সবাই জানি যে গোষ্ঠীর একজনের গায়ে হাত দেওয়া মানে একদম সব গোষ্ঠী যা মানে একদম মারামারি। এটা তো বাংলাদেশের বিখ্যাত থিওরি আর কি। বিভিন্ন ওই যে বাসে দেখা গেলো একজনের ওই ভার্সিটির বড় ভাইয়ের কারো হয়তো বাস ভাড়া নিয়ে একটু গন্ডগোল লাগছে, ও ফোন মারছে, এই আয় দেখি যে এই বাসের সাইজ করতেছে, মানে এরকম বাংলাদেশে প্রচুর এরকম ঘটনা ঘটে, গ্রামগঞ্জে মারামারি হয় এরকম। তো খেয়াল করা যাক, তাহলে ন্যাটোর মূল কথাটাই যৌথ নিরাপত্তা, এই একসাথে প্রতিরোধ করা। তো এটা কত নং আর্টিকেল? আর্টিকেল পঞ্চম। আর এটাই BCS এর 46তম BCS এ এটাই আসছিল, এটা অ্যান্সার হয়েছে। এবার আসা যাক, তাহলে ন্যাটোর আর্টিকেল যদি আর পরে আরেকটা আসতেই চায়, সেটা অবশ্যই চতুর্থ নং আর্টিকেল থেকে আসবে। চতুর্থ নং আর্টিকেলের কাজটা ঠিক এই মারামারির আগের কথাটা খেয়াল করা যাক। চতুর্থ নং আর্টিকেল কি আছে? শত্রু দেশের ঝুঁকি মোকাবেলায় সদস্য দেশগুলোর কাউন্সিল আহ্বান। খেয়াল করা যাক ঘটনাটা কিরকম। এরকম বেশ কিছু ঘটনা ঘটছে। সেটা কিরকম, যে আমরা জানি এই যে মাঝখানে তুরস্ক, যেটা কিনা সিরিয়ার সাথে এই যে অবস্থিত একটা দেশ, 2016 সালে সিরিয়ার বিমান বাহিনী হঠাৎ করে তুরস্কের একটা ফাইটার জেটকে ওই গুলি করে নামিয়ে ফেলেছিল, মানে ভূপাতিত করছে। কারণ ন্যাটোভুক্ত দেশ তুরস্ক, তার মানে তুরস্কর বিমানকে গুলি করে নামানো হয়েছে মানে হলো তুরস্ক আক্রান্ত অবস্থায় আছে, মানে এরকম অবস্থায় তুরস্ককে যদি তুরস্ক আর সিরিয়ার মধ্যে যুদ্ধ লেগে যায়, তার মানে অবশ্যই মূলত এই ন্যাটো দেশগুলো তুরস্ককে সাহায্য করতে হবে। তো ঠিক ওই সময় তুরস্ক একটা মিটিং আহ্বান করে যে এটা যদি ফার্দার বড় যুদ্ধ হতে পারে বা সামথিং এরকম হতে পারে, তাহলে এই যে শত্রু দেশের মোকাবেলা কাউন্সিল আহ্বান, তার মানে যে কাউন্সিল আহ্বানের কাজটা করে কত নং আর্টিকেলে? চতুর্থ। চতুর্থ আর্টিকেলে হলো একটা সম্মেলন আয়োজন করে, মিটিং এর আয়োজন করে। আর যদি ফার্দার যুদ্ধ লেগেই যায় তখন একদম ডাইরেক্ট অ্যাকশনে চলে যাবে কত নং? পঞ্চমে। তার পঞ্চম হলো মারামারি শুরু, আর মারামারির আগের মিটিংটা হলো 4 নম্বর আর্টিকেল। ওকে, তো এইটা একটু মনে রাখতে হবে। আচ্ছা, আর ন্যাটোর আর্টিকেল শুরুর দিকের গুলো খুব বেশি মানে অতটা ইম্পর্টেন্ট না। 1 নম্বরে কি বলা আছে, সাপোজ ন্যাটোর আর্টিকেল 1-এর কথা বলি। একে হলো এই যে এই বিশ্বকে শান্তিপূর্ণ করার জন্য দেশগুলো কাজ করবে, বিশ্বকে শান্তিপূর্ণ। তার মানে ন্যাটো আসলে মারামারির জন্য প্রতিষ্ঠিত হয়েছে, শান্তিপূর্ণ আসার চান্স খুবই কম। শান্তিপূর্ণ পৃথিবী গঠনের ভূমিকা। ওকে, তো এই জন্য বলছি ন্যাটোর 1 নম্বর আর্টিকেল থেকে বেশি ইম্পর্টেন্ট 4 এবং 5, এবং 5 তো অলরেডি এসেছে, আর যদি আসার পরটা 4 আসবে। ওকে, এটা যদি আমরা হয় আমরা একটু সামনে এরপরে আগাবো। হ্যাঁ, এখন আসা যাক আমরা লাস্ট আর্টিকেলে আছি এই ন্যাটো সংক্রান্ত লাস্ট, কারণ আগেই বলছি ন্যাটো থেকে বেশি তথ্য আমাদের জানতে হবে না, কিন্তু যে তথ্যগুলো এখনো বলা হচ্ছে মনে রাখতে হবে এই তথ্যগুলোই মূলত ন্যাটো থেকে পরীক্ষা আসতে পারে। এখন আমরা দেখি যে আমাদের এই ন্যাটোর আর কি কি তথ্য আছে। তার মধ্যে এখন হলো ন্যাটোর অফিসিয়াল ভাষা, মানে ন্যাটো ব্যবহার করে কয়টা ভাষা? দুইটা, ইংরেজি আর ফরাসি। এই মূলত মাথায় রাখতে হবে এই দুইটা ভাষা কিন্তু জাতিসংঘ ব্যবহার করে পুরো দুনিয়াতেই। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানেই বলা হয় এটা হলো ইংরেজি, তারপরে সেকেন্ড কোনটা ফরাসি। এই দুইটা ভাষাকে সবচেয়ে বেশি অ্যাকসেপ্টেন্স দেওয়া হয়, ন্যাটোর ভাষা ওই দুইটা। ইভেন সবচেয়ে অবাক করা কাণ্ড, ওআইসি মানে মুসলিমদের সংগঠন ওআইসি, ওআইসির ভাষা তিনটা, ইংরেজি, ফরাসি আর হলো আরবি। এটা ফরাসি মানে অনেকেই এই ওআইসি মনে করে ফার্সি, ফার্সি এখানে নাই, ফার্সি না ফরাসি মানে ফ্রান্সের ভাষা। যেহেতু মুসলিম অনেক দেশগুলো আছে আফ্রিকায়, তাদের ভাষা হলো ফরাসি, এই জন্য ওআইসির ভাষা ইংরেজি, আরবি আর ফরাসি। আচ্ছা খেয়াল করা যাক তাহলে ইংরেজি আর ফরাসি। বর্তমান মহাসচিবের নাম মনে রাখতে হবে, কিন্তু একটু খেয়াল করতে হবে এই এখন আমরা বলছি কিন্তু এই নামটাকে ঠাটা মুখস্থ করবেন না, কেন আগামী 47 বিসিএস যেটা আসবে মানে ওই সময় এই মহাসচিব আর থাকবে না, কারণ এর মেয়াদ শেষের দিকে, ঠিক আছে। নতুন করে মহাসচিব হবে সম্ভবত পোল্যান্ডের যিনি প্রেসিডেন্ট আছেন ডোনাল্ড টুস্ক, তার হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু যেই হোক তখন অ্যান্সারটা চেঞ্জ হবে। কিন্তু আপাতত এখন পর্যন্ত এইটাই জেন্স স্টলটেনবার্গ এখন পর্যন্ত 2024 সালের এই যে মে মাসে এখন পর্যন্ত সে আছে, 2024-এর মে, তার মানে এই বছরের শেষের দিকে তার মেয়াদ শেষ হবে। আচ্ছা এখন আসা যাক, প্রত্যেক বছরেই ন্যাটোর শীর্ষ সম্মেলন হয়, প্রত্যেক বছরেই। এই বছরে হয়েছে মানে গত বছর হয়েছে ভিলনিয়াস লিথুনিয়া, এটা কিন্তু অনেক সময় পরীক্ষা আসে এই সাম্প্রতিক যেটা আর কি। তো এখন তো গত বছর হয়ে যাবে, আমাদের সামনের বিসিএস আস্তে আস্তে ইম্পর্টেন্ট হবে। ন্যাটোর পরবর্তী সম্মেলন যেটা এই বছর হবে খুবই গুরুত্বপূর্ণ, যেখানে প্রতিষ্ঠিত হয়েছিল ঠিক ওইখানে ওয়াশিংটন ডিসি যুক্তরাষ্ট্রে। ইভেন এগুলো তারিখ পর্যন্ত বিসিএস পরীক্ষা আসে, ঠিক আছে। তাহলে কোন তারিখে হবে? জুলাই মাসে, 9 থেকে 11 জুলাই 2024। আর ওই যে শুরুতেই একটা তথ্য বলেছিলাম যে ন্যাটোর যেহেতু এই যে আমরা বছর হিসাবে বিভিন্ন ধরনের সুবর্ণ জয়ন্তীর কথা আসে, মানে জয়ন্তী যেগুলো 50তম যেরকম আমাদের জন্য ইম্পর্টেন্ট, এই যে আমরা স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী বাংলাদেশ করছি, 60 বছর বলা হয় ডায়মন্ড জুবিলি, তো এরকম। তো এর মধ্যে 75তম বার্ষিকী যেটা, যেহেতু 75তম বার্ষিকী আর ন্যাটোর মতো প্রভাবশালী সংগঠন এই বছর এই 75তম বর্ষে ওই যে এপ্রিল মাসে অলরেডি হয়ে গেছে, তো এটা মনে রাখতে হবে কততম, 75তম বার্ষিকী পালন করছে এই ন্যাটো। ওকে, তো এই যে ন্যাটো সংক্রান্ত এই তথ্যগুলোই মূলত আমাদের বিসিএস পরীক্ষায় অতীতেও যেগুলো এই যে গত টানা 10টা বিসিএস এসেছে সেইগুলো এই তথ্যগুলোর মধ্যে থেকেই, আবার এখানেই সেই তথ্যগুলো আছে যেটা আগামী বিসিএসও আসবে। ওকে, তার মানে এই তথ্যগুলো আমাদেরকে মনে রাখতে হবে এবং সেটা বারবার রিভিশন আকারে। আর ন্যাটো কিভাবে কেন প্রতিষ্ঠিত হয়েছিল ওই যে সোভিয়েত ইউনিয়নের মোকাবেলায় আমেরিকার বিখ্যাত প্রেসিডেন্ট রোমান ডক্ট্রিনের নীতির আলোকে, এইগুলো আমরা আলোচনা করেছি। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এইটা যদি বুঝতে পারেন তাহলে এই তথ্যগুলো আমাদেরকে আবার ভালো করে রিভিশন দিয়ে আমাদেরকে মনে রাখতে হবে, যাতে আমরা আমাদের পড়াটাকে সম্পূর্ণরূপে মনে রাখতে পারি। তো ধন্যবাদ, আজকে আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।